বিশেষত এই বছর বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য কিভাবে Wh Question করতে হয় সে বিষয়ে আমি দুইটা নিয়ম শেখাবো আজকে। এই দুইটি নিয়মের মাধ্যমে তুমি যে কোনো Wh Question সমাধান করতে পারবা। তোমরা স্ক্রিনে দেখো আমরা প্রথমে কিভাবে Wh Question করতে পারি। এক নম্বর নিয়ম হচ্ছে প্রথমে কি থাকবে, Wh Question থাকবে, তারপরে হচ্ছে একটা ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে, তারপরে কি করতে হবে, ইন্টারোগেটিভ সাইন বা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হবে। এই নিয়মটা কোন কোন Wh question Wh কোয়েশ্চেনের জন্য প্রয়োজন হবে? শুধুমাত্র হোয়াট এবং হু এর জন্য প্রয়োজন হবে। দেখো একটা সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সে প্রথমে কি আছে, মারিয়ার উপর দাগ দেওয়া আছে। তোমাদেরও প্রশ্নে এরকমভাবে নিচে আন্ডারলাইন করা থাকবে অথবা দাগ দেওয়া থাকবে। যদি তুমি দেখো যে এই সেন্টেন্সের সাবজেক্টের মধ্যে দাগ দেওয়া আছে বা আন্ডারলাইন করা আছে, সেক্ষেত্রে বুঝে নিবা যে এটা নিয়ম একের মধ্যে পড়েছে। কিভাবে? দেখো এখানে মারিয়া আছে, তাহলে মারিয়া হচ্ছে একটা ব্যক্তি, আমরা জানি ব্যক্তির পরিবর্তে কি বসে, ব্যক্তির পরিবর্তে হু বসে, ব্যক্তির পরিবর্তে কি বসে, হু বসে। আর বস্তুর পরিবর্তে কি বলে বসে, হোয়াট বসে। এটা হচ্ছে বস্তু, বস্তুর জন্য কি বসবে, বস্তুর জন্য হোয়াট বসবে। তাহলে এখানে মারিয়া হচ্ছে ব্যক্তি, আর ব্যক্তির জন্য কি বসাইছি, প্রথমে হু বসাইছি। হু বসানোর পরে দেখো এখানে ভার্ব তো ভার্বের জায়গাতে আছে, তারপরে অবজেক্ট অবজেক্টের জায়গায় আছে, মানে কোনো পরিবর্তন করা যাবে না। তার মানে এখানে সাবজেক্টটা হচ্ছে ব্যক্তি, আর ব্যক্তির পরিবর্তে আমরা কি বসাইছি, হু। এরপরে আর কোনো পরিবর্তন আমরা আর করব না। এরপরে দেখো শেষে একটা কি আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে, শেষে শেষে প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিবে। বোঝা গেছে? Everyone was very happy. এখানে দেখো এই পুরো সেন্টেন্সে এভরি ওয়ানটা হচ্ছে সাবজেক্ট, আর এভরি ওয়ান হচ্ছে ব্যক্তি, আর ব্যক্তির পরিবর্তে কি বসছে, এখানে হু বসছে। হু বসানোর পরে এখানে দেখো ওয়াজ, ওয়াজ মানে ভার্ব, পরে ভেরি হ্যাপি যেভাবে আছে এভাবেই থাকবে, কোনো পরিবর্তন হবে না। শেষে একটা ইন্টারোগেটিভ সাইন বা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দেবো। পরে দেখো football is my favourite game. এখানে দেখো ফুটবলটা কি, ফুটবলটা হচ্ছে সাবজেক্ট, কোন সেন্টেন্সের, পুরো সেন্টেন্সের সাবজেক্ট। ফুটবলটা হচ্ছে ব্যক্তি নাকি বস্তু, বস্তু। আর এই বস্তুর পরিবর্তে আমরা কি বসাই, হোয়াট বসাই। তাহলে হোয়াট বসালাম, হোয়াট বসানোর পরে কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে সেভাবে থাকবে। শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন বসাবো। The tortoise won the race. এখানে টর্টোয়েসটা কি সাবজেক্ট, কোনটা এই সেন্টেন্সের সাবজেক্ট। আর টর্টোয়েসের পরিবর্তে আমরা কি বসাইছি, হু বসাইছি। আর বাকি যেটা যেভাবে আছে সেভাবে বসে শেষে প্রশ্নবোধক চিহ্ন বসছে। যেমন he is a cricketer, তাহলে হি কি একটা প্রোনাউন, হি কি একটা প্রোনাউন, আর ওই এটা হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট। আর সাবজেক্ট হওয়ার কারণে হি এর হি যেহেতু ব্যক্তি, ব্যক্তির পরিবর্তে হু বসছে, বাকি সব যেভাবে আছে সেভাবে বসে। Who is a cricketer, বুঝে গেছে? এখন আমরা দ্বিতীয় রোল নিয়ে আলোচনা করব। দেখো দ্বিতীয় রোলটা হচ্ছে প্রথমে কি বসবে? প্রথমে বসবে ডাব্লিউএইচ কোয়েশ্চেন, তারপরে বসবে অক্সিলারি ভার্ব, তারপরে একটা বসবে সাবজেক্ট, তারপরে বসবে ভার্ব, ভার্বের পরে বসবে অবজেক্ট, অবজেক্টের পরে প্রশ্নবোধক চিহ্ন বসবে। এখন আমাদের এই দ্বিতীয় নিয়মটা মূলত কোন কোন ডাব্লিউএইচ ওয়ার্ডের জন্য প্রয়োজন হয়? মূলত সবগুলোর জন্যই প্রয়োজন হয়। হুর জন্য প্রয়োজন হয়, হোয়াটের জন্য প্রয়োজন হয়, হাউয়ের জন্য প্রয়োজন হয়। এরকমভাবে যে আটটা ডাব্লিউএইচ ওয়ার্ড আছে সেই সবগুলো ওয়ার্ডের জন্যই এই দ্বিতীয় রুলটার নিয়ম প্রযোজ্য। এখন আমাদের জানা দরকার যে অক্সিলারি ভার্ব কি। অক্সিলারি ভার্বের বাংলা হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। এটা হচ্ছে am, is, are, was, were, have, has, had, এগুলো হচ্ছে মূলত অক্সিলারি ভার্ব। আর অক্সিলারি ভার্ব যদি না থাকে তাহলে অক্সিলারি ভার্ব হিসাবে আমরা কি বসাবো? ডু বসাবো, ডাজ বসাবো, ডিড বসাবো। দেখো এখানে আমাদের লেখা আছে they go to school by bus. আসলে এই পুরো সেন্টেন্সের সাবজেক্টকে দে, তাহলে সাবজেক্টের মধ্যে কি দাগ দেওয়া আছে? না। যদি সাবজেক্টের মধ্যে দাগ দেওয়া থাকতো তাহলে নিয়ম এক হইতো। যেহেতু সাবজেক্টের মধ্যে দাগ দেওয়া নাই, অন্য যে কোনো ভার্বের মধ্যে দাগ দেওয়া থাক, তাহলে সেক্ষেত্রে মানে যে যেহেতু সাবজেক্টের মধ্যে দাগ দেওয়া নেই, অন্য যে কোনো ওয়ার্ডের মধ্যে দাগ দেওয়া থাক, সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় নিয়মটি ফলো করতে হবে বা দ্বিতীয় নিয়মটি অনুসরণ করতে হবে। দেখো এখানে আছে বাই বাস, তাহলে আমরা একটু বুঝি, এই সেন্টেন্সটা বুঝি। They go to school by bus, সে কি করে মানে বাই বাস, বাসে করে স্কুলে যায়, তাহলে এটা একটা উপায়। আর উপায় যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে উপায় বা কেমন বা কিভাবে বোঝালে, কিভাবে বোঝালে কি বসে, কিভাবে বোঝালে কিভাবে যদি শব্দটা বসে তাহলে এখানে হাও বসবে। কি বসবে? হাউ। তাহলে এই যে বাই বাসের পরিবর্তে আমরা কি বসাইছি? হাউ বসাইছি। হাউ বসানোর পরে কি বলছে? Auxiliary verb. এখানে কি কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে? দেখো তো, auxiliary verb am, is, are, was, were, have, has, এগুলো কোনোটা কি এই সেন্টেন্সের মধ্যে আছে? নেই। আর যদি না থাকে তাহলে কি অক্সিলারি ভার্ববিহীন বলা হয়েছে। অক্সিলারি ভার্ব থাক না থাকলে সেক্ষেত্রে আমরা ডু বসাতে পারি, ডাজ বসাতে পারি, ডিড বসাতে পারি। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টের পরে গো আছে, মানে গো মানে মেন ভার্ব, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কারণে এখানে do, does, did থেকে ডু বসবে। কারণ ডু কেন বসছে? কারণ দে হচ্ছে প্লুরাল, কারণ প্লুরালের সাথে কি বসে? ডু বসে, এই জন্য ডু বসছে। তাহলে how do, তাহলে ডাব্লু প্রথমে ডাব্লু এস কোয়েশ্চেন বসছে, হু বসছে, তারপরে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব হিসাবে কি বসছে? ডু বসছে, তারপরে সাবজেক্ট, এখানে সাবজেক্টকে দে, তাহলে এখানে সাবজেক্ট দে বসালাম, তারপরে বসবে ভার্ব, এখানে ভার্বকে গো, তাহলে গো বসলো, তারপরে object to school, to school বসলো, তারপরে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে?
It was a fine day, এটা একটা সুন্দর দিন। তাহলে এখানে ফাইনের নিচে দাগ দিয়েছে, তাহলে ফাইন মানে কেমন, কেমন বোঝাচ্ছে না, ফাইন মানে কেমন না। It was a fine day মানে এটা একটা সুন্দর দিন, তাহলে দিনটি কেমন? তাহলে ফাইনের পরিবর্তে আমরা কি বসাইতে পারি? হাউ বসাইতে পারি, হাউ। তাহলে প্রথমে বসবে হাউ, হাওয়ার পরে বসবে অক্সিলারি ভার্ব। এখানে দেখো ওয়াজ আছে, তো ওয়াজ কি একটা অক্সিলারি ভার্ব নেই, যদিও এটা এখানে মেইন ভার্ব হিসাবে বসছে, কিন্তু এটা অক্সিলারি ভার্ব হিসাবেও বসতে পারে। এই জন্য how was the day, এই জন্য আমরা অতিরিক্ত কোনো অক্সিলারি ভার্ব আনি নাই, কারণ এই এই ওয়াজটা এখানে অক্সিলারি ভার্ব হিসাবে কাজ করছে। We eat to live, আমরা কি করি? খেয়ে বেঁচে থাকি, আমরা খেয়ে বেঁচে থাকি, আমরা খাই কি করতে? বেঁচে থাকতে। তাহলে এইখানে টু লিভ, বেঁচে থাকতে, মানে এখন প্রশ্ন হলো যে আমরা কেন খাই, কেন, কেনর পরিবর্তে কি বসে? ওয়াই বসে, ওয়াই, ওয়াই। তাহলে প্রথমে বসবে টু লিভ, মানে কোনো উদ্দেশ্য বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? উদ্দেশ্য। যদি উদ্দেশ্য বা কারণ বোঝায় তাহলে সেক্ষেত্রে কি বসায়? ওয়াই বসাই। তাহলে আমরা এখানে প্রথমে ওয়াই বসাবো, ওয়াই পরে দেখো তো এখানে অক্সিলারি ভার্ব আছে কি না, অক্সিলারি ভার্ব নেই, কারণ অক্সিলারি ভার্বটা হচ্ছে কি? অক্সিলারি ভার্ব হচ্ছে am, is, are, was, were, have, has, had. দেখো এর কোনোটাই এখানে নাই। এটা হচ্ছে ইট, ইট মানে মেন ভার্ব হিসেবে খাওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। যেহেতু অক্সিলারি ভার্ব না থাকে, মানে অক্সিলারি ভার্ব নেই, সেক্ষেত্রে আমরা do, does, did বসাইতে পারি। যেহেতু এখানে ইউ হচ্ছে সাবজেক্ট, আরেকটা জিনিস মনে রাখবা, যদি কোনো সেন্টেন্সে উই থাকে এবং এটাকে যদি তুমি কোয়েশ্চেন্স করো তাহলে উই বসবে না, সেক্ষেত্রে আমরা কি বসবো? উইর পরিবর্তে ইউ বসাবো। তাহলে you, your সাথে ডো বসে, এই জন্য অক্সিলারি ভার্ব do বসাইছি। Why do you eat, তুমি কেন খাও, তুমি কেন খাও। I went to hospital, আমরা হসপিটালে গিয়েছিলাম, টু গেট ট্রিটমেন্ট মানে চিকিৎসার জন্য আমরা হসপিটালে গিয়েছিলাম। তাহলে এটা একটা উদ্দেশ্য বোঝাচ্ছে, কেন গিয়েছিলাম উদ্দেশ্য। আর উদ্দেশ্য বোঝালে কি আমি বলতেছিলাম why, Y বসে, তাহলে প্রথমে কি বসবে? ওয়াই বসবে। আর এখানে দেখো ওয়েন্ট আছে, গো এর পাস্ট টেন্স কি? গো এর পাস্ট টেন্স হচ্ছে ওয়েন্ট, তার মানে এটা পাস্ট টেন্স। আর পাস্ট টেন্স হলে অক্সিলারি ভার্ব হিসাবে ডিড বসে, কি বসে? ডিড. তাহলে এখানে ওয়াই তারপরে অক্সিলারি ভার্ব বসবে, ওয়াই এর পরে কি অক্সিলারি ভার্ব হচ্ছে ডিড বসবে। ওই যেখানে অক্সিলারি ভার্ব নাই এই জন্য ডিডটা বসেছে। কেন ডিড বসেছে? কারণ এটা পাস্ট টেন্সে আছে। তাহলে why did you, you বসবে, কারণ উই হয়ে যাবে ইউ। তারপরে হচ্ছে সাব ভার্ব, এখানে ভার্ব হচ্ছে ওয়েন্ট, ওয়েন্টের মূল ভার্বটা বসবে, মূল ভার্ব হচ্ছে গো, তাহলে এখানে গো বসবে। Why did you go to hospital, তুমি কেন হসপিটালে গিয়েছিলে। তারপর দেখো they live in a big village, এখানে বিগ ভিলেজ আছে, বিগ ভিলেজ মানে একটা প্লেস বোঝাচ্ছে, আর প্লেস বোঝালে সেখানে প্লেসের পরিবর্তে কি বসে? ওয়্যার বসে, কি বসে? ওয়্যার। তাহলে এখানে A big place, big village, এটা একটা প্লেস, আর প্লেসের কারণে প্রথমে কি বসবে? ওয়ার বসবে। তারপরে দেখো এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, তাই অক্সিলারি ভার্ব হিসাবে আমরা কি আনবো? ডু আনবো, কারণ এখানে ওই যে দে হচ্ছে প্লুরাল, আর প্লুরালের সাথে কি বসে? ডু বসে। তাহলে do they, দে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব হচ্ছে লিভ। তাহলে ওয়ার do they live, তারা কেন, তারা কোথায় বাস করে, তারা কোথায় বাস করে। তারপরেরটা দেখো, he is going to the book fair, সে বইমেলায় যাচ্ছে। তাহলে এখানে দেখো বইমেলা একটা স্থানের নাম, কারণ একটা স্থানেই তো কি হয়, বইমেলা হয়। তাহলে এখানে স্থান আছে বলে স্থানের পরিবর্তে প্রথমে কি বসবে? হোয়ার বসবে। আর এখানে কি অক্সিলারি ভার্ব আছে? দেখো এখানে is, is মানে কি, এই যে দেখো অক্সিলারি ভার্ব, এই যে is, is auxiliary verb. তাহলে যেহেতু অক্সিলারি ভার্ব আছে তাহলে হোয়ারের পরে কি বসবে? অক্সিলারি ভার্ব। তাহলে ইজ বসলো, ইজের পরে কি বসবে? সাবজেক্ট। সাবজেক্ট কি এখানে? সাবজেক্ট হচ্ছে হি, তাহলে হি হবে। তারপরে একটা ভার্ব বসবে, ভার্ব কি? গোয়িং। এখন দেখো অবজেক্ট নাই আছে, অবজেক্ট তো নিজেই প্রশ্ন করা বোঝাচ্ছে, সেখানে এখানে অবজেক্ট বসবে না। তাহলে হোয়ার is he going, সে কোথায় যাচ্ছে, সে কোথায় যাচ্ছে। তাহলে আমরা আশা করি দুইটা রুলস নিয়মটা বুঝেছি, এই অনুযায়ী আমরা প্র্যাকটিস করব, আমরা অনুশীলন করব এবং পরবর্তী সকল কোয়েশ্চেন্সগুলো সমাধান করতে পারব।